Welcome back to my channel Fatiha Vlog থেকে আমি ফাহিমা বরাবরের মতো আরও একটা lifestyle vlog নিয়ে আমার প্রিয় আন্টি, আপু, ভাইয়াদের সামনে হাজির হয়েছি। আশা রাখছি আজকের ব্লগটি আপনাদের কাছে খুব বেশি ভালো লাগবে, আর ভালো লাগলে ভিডিওটি ফুল ওয়াচ করবেন। তা আজকের ব্লগটি আমি সকাল থেকে শুরু করেছি। তো এখানে আমি লাউ আর আলু কুচিয়ে নিয়েছি সবজি তৈরি করার জন্য, আর বেশি পরিমাণ পরোটা মানে ডো তৈরি করে রেখেছি সকালবেলায়। তা এক ঘন্টা পরে রেস্টে থাকার পর আমি এভাবে চার কোণ আকৃতির শেপ দিয়ে নিয়েছি। তা এখন আমি ভাজিটা করে নেব। তো শীতের মৌসুমে এভাবে লাউ আর আলু ভাজি করে মানে ধনেপাতা দিয়ে পরোটা খেতে কিন্তু ভীষণ মজা। তা আমি এখানে পেঁয়াজ কুচি, রসুন কিন্তু লাউ ভাজিতে দেই না, মানে দিয়ে একটুখানি হলুদের গুঁড়া দিয়ে তো কষিয়ে এখন পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর পরোটাগুলো এখন সেঁকে নেব। তো পরোটাগুলো কিন্তু যদি অনেকক্ষণ পর্যন্ত রেস্টে রাখা যায় আর ডোটা ভালো করে তৈরি করা হয় তাহলে কিন্তু ফুলকো ফুলকো হয়। তা আমার ছেলে এবং হাজব্যান্ড আমার হাতে পরোটা খেতে কিন্তু ভীষণ পছন্দ করে। তা আমি পরোটা কিভাবে তৈরি করি, মানে কাইটা আর ডো বলেন যেভাবে তৈরি করি সেটা আমি অন্য আরেকটা ভিডিওতে শেয়ার করব। তো যারা আমার ভিডিওতে এই পর্যন্ত আছেন কিন্তু মনের ভুলে একটা লাইক দেন নাই, প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখবেন। দেখা গেছে ইদানিং আমার আপুরা লাইক দেয় না, একটু কিপটামি করে, কিন্তু কেন করে না আপুরা? কারণ আপনার একটা লাইক আমার অনেক উপকার, আর আমার একটা লাইকও কিন্তু আপনার অনেক উপকার। তো কিপটেমি করবেন না, মনের ভিতরে হিংসা রাখবেন না, কারণ হিংসা করলে কেউই উপরে উঠতে পারে না। যাই হোক, মনে কিছু নেবেন না, দুষ্টামি করে অনেক কথা বলি। তো দেখেন কত সুন্দর করে পরোটাগুলো ফুলকো ফুলকো হইতেছে। তো যারা আমার ভিডিওটিতে লাইক দিয়েছেন এবং আমাকে ফুল সাপোর্ট করে যাচ্ছেন তাদের প্রতি রইল আমার অসম্ভব ভালোবাসা ও আন্তরিক অভিনন্দন। ভিডিওতে কিন্তু অনেক আপুরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, তা আমিও কিন্তু অনেক ভুল করে থাকি। তো প্লিজ আপুরা, আমি যদি আপনাদের ভিডিও দেখে কোনো একটা ভুল কমেন্ট করে থাকি তাহলে কিছু মনে করবেন না, কারণ অনেক কিছুই আমরা আসলে জানি না, যেহেতু নতুন চ্যানেল খুলেছি। তা আমার পরোটাগুলো সবগুলো হয়ে গেছে। তো এর ভিতরে আমি আমার ছেলেকে দুইটা সেঁকে দিয়েছি আর ওকে ভাজি দিয়েছি। তার অফ ক্যামেরা আবার ডিম সিদ্ধ করে নিয়েছি দুইটা, মেয়ের জন্য আর ছেলের জন্য। তো ও আর নাস্তাটা খেয়ে গেছে, আর আমার হাজব্যান্ড আর আমি এখন নাস্তাটা খেয়ে নেব। তো তার ক্যামেরার সামনে আসবে না, তা আমি খেয়ে নিচ্ছি।
পরোটাগুলো দেখেন কত সুন্দর, একেবারে সফট আর কি সুন্দর লেয়ার পড়েছে। তা আমি আমার পরোটা রেসিপি আপনাদের সাথে অন্য একটা ভিডিওতে ইনশাল্লাহ শেয়ার করব। তারপর নাস্তা খাওয়ার পরে অনেকগুলো থালাবাটি ধুয়ে কিচেনে রেখে পানি ঝরতে দিয়েছি। তারপর চলে আসলাম একটু বেসিন পরিষ্কার করার জন্য। তা আপনারা তো আমার টাইটেল বা থাম্বনেলে দেখতে পেয়েছেন যে আমি মানে বাসাটা ডিপ ক্লিন করি না, কিন্তু একটু একটু করে গুছিয়ে কাজ করি। প্রতিদিন যদি একটু একটু করে আমরা গুছিয়ে সবটা কাজ করি তাহলে আমাদের ডিপ ক্লিনের প্রয়োজন হয় না। আর একটু একটু করে বাসাটা সব সময় গুছিয়ে রাখি বিধায় আমার বাসাটা এত সুন্দর পরিপাটি থাকে। তা আমি ক্যামেরার সামনে না, ক্যামেরার পিছনেও কিন্তু আমার বাসাটা অনেক সুন্দর করে পরিপাটি করে রাখার চেষ্টা করি। আমার ফ্যামিলির কিন্তু আমার সকল ভাই বোনেরা অনেক পরিপাটি পরিষ্কার করে রাখে। এটা আমি আমার মার বাবার কাছ থেকে শিখেছি। আমার বাবা মাও কিন্তু অনেক পরিপাটি, মানে খুব আপ টু ডেট। তো এই আরই অনেক কথাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো কথা বলতে বলতে আমার ডাইনিং টেবিলটা সুন্দর করে আমি পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি, কিন্তু নিচের অংশ ডাইনিং টেবিলটা আমি অফ ক্যামেরায় করে নিয়েছি। সপ্তাহের ভিডিওতে দেখালে আপনাদের কাছে ভালো লাগে না, ভিডিওর মেইন মেইন পর্বে আপনাদের সাথে শেয়ার করি। তো রাতে আবার আমার এটুকু হচ্ছে রাতের ভিডিও ক্লিপ। আমার হাজব্যান্ড আবার মাছ নিয়ে এসেছে, তো উনি তো রাতের বেলায় মাছ মাংস তরকারি নিয়ে আসেন যেহেতু সময় পান। তো এখানে চার পদের মাছ, দুইটা শোল মাছ, তো দেশি মোটা টাকি মাছও আছে, কই মাছ একটু ছোট সাইজ, আর কয়টা শিং মাছ আছে। তো মাছগুলোকে আমি লবণ দিয়ে পাতিলে রেখেছি যাতে মরে যায়। তো এখন আমি এগুলোকে ধুইয়ে কুটে তারপরে ফ্রিজে রাখবো। আর রাতে নিয়ে এসেছে লাউ, ধনে পাতা, হাফ কেজি আদা আর আলু। তো উনি তো সবসময় অল্প পরিমাণে বাজার করেন, উনি সবসময় হাজো হাজো খাওয়ার চেষ্টা করেন, তো বেশি পরিমাণে উনি কিন্তু কখনোই বাজার করেন না। তা আমি এখানে লাউ আর মাছ বেশি পরিমাণে নিয়েছি। লাউটা ফ্রিজে রাখলে তেমন একটা খেতে ভালো লাগবে না। আর নিয়েছি মোটা ডাল বড়া করব। তো সব কিছু রেডি করে এখন আমি দুপুরে রান্নার জন্য কিচেনে চলে এসেছি। তা আমি আমার হাজব্যান্ডের রুচি এবং পছন্দ অনুযায়ী সব কিছু তৈরি করে দেওয়ার চেষ্টা করি। তো ওনার পছন্দ, ওনার কথা মতো চলি বিধায় আজ আমার পরিবারে অনেক শান্তি, তেমন একটা অশান্তি হয় না। কিন্তু আমি দেখেছি আমার দূর সম্পর্কের আত্মীয় বা আমি আমার মানে কলেজের অনেক টিচারদেরই দেখেছি যে বউদের অনেক মানে অত্যাচার করে, ঝামেলা করে, কিন্তু অথচ তারা স্বামী স্ত্রী দুইজনে জব করে। আমি কিন্তু জব করি না, আমার হাজব্যান্ড ব্যবসা করে আর জব করে, কিন্তু উনি আমাকে জীবনে কোনো জিনিসে অপূর্ণ রাখেন নাই, তার সাধ্য এবং সামর্থ্য অনুযায়ী। উনি আসলে অনেক ভালো মনের মানুষ। তো উনি কিন্তু বিলাসবহুল জীবনযাপনের শখ, হয়তো বা ওনার সামর্থ্য কম, টিচার মানুষ কয় টাকা বেতন পায় বুঝেন তো। যেহেতু আমরা শহরে থাকি, প্রায় চল্লিশ হাজার টাকার মতো ছেলের পড়ার খরচ নিয়ে চলে যাই।
তারপরও মাশাল্লাহ ভালোই রেখেছে। আমাদের চেয়ে আরও যারা ভালো ইনকাম করে তাদের চেয়ে আমরা খুব ভালোই চলি। তো ভবিষ্যতের জন্য কিছু জমিয়ে রাখি, ছেলের পিছনেও দশ হাজার টাকার মতো যায়। সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। আমার ছেলেটা কিন্তু লেখাপড়ার প্রতি অনেক আগ্রহ আছে মাশাল্লাহ। তোর জীবনের স্বপ্ন ও ডাক্তারি পড়াশোনা করবে। তো আল্লাহ যাতে সবাই বাচ্চাদের মনের আশা পূরণ করে, বাবা মার মনের আশা পূরণ করে। তা আমি আজকে শোল মাছ দিয়ে লাউটা অন্যভাবে রান্না করব, দেখতে থাকেন সবাই। তো একটা কড়াইতে আমি পেঁয়াজ আর রসুন আর কাঁচামরিচ দিয়েছি, তো সেগুলো ওই পাশে ভাজতে দিয়ে আমি এই পাশে এসেছি। একটা ফ্রিজে এক টেবিল চামচ হলুদ, এক টেবিল চামচ মরিচের গুঁড়া আর হাফ টেবিল চামচ হচ্ছে একটু কম আমি আদা বাটা নিয়েছি, আর দিয়েছি হাফ টেবিল চামচ রসুন বাটা। তো রসুনের কুচি আবার আমি পেঁয়াজের সাথে দিয়েছি। তো এখন মাছগুলোকে দিয়ে একটুখানি পিস ধুয়ে পানি দিয়ে কষিয়ে নেব। তো এইভাবে হলুদ মরিচ দিলে দেখা গেছে কি হলুদ মরিচ তেমন একটা মানে পুড়ে যায় না, কারণ অনেক সময় তেল যদি গরম হয়ে যায় হলুদ মরিচটা পুড়ে যায়, এতে খাবারের গুণগত মান নষ্ট হয়ে যায় আর কালারটাও ভালো লাগে না। তা আমি মাছটাকে অনেক পরিমাণ কষিয়ে তারপর তুলে রাখবো। যেহেতু লাউ শক্ত তরকারি মাছ ভেঙে যাবে, দেখতে ভালো লাগবে না। তো লাউটা আমি কষিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। তো লাউ লতি রান্না করলে কিন্তু একবারে পানি দেওয়ার চেষ্টা করবেন, দ্বিতীয়বার পানি দিতে গেলে লাউটা টরা হয়ে যায় আর খেতে ভালো লাগে না। তো লাউ থেকে অনেক পরিমাণ পানি বের হবে। তো এখন এই দিক দিয়ে আসলাম, ডালের বড়াটা আমি তৈরি করে নেব। তো কিছুটা ডালের বড়া আমি তুলে রাখবো, এটা আমি আমার ছেলের মানে বিকেলের টিফিনে নাস্তা বানিয়ে দিব অন্য একদিন। তো এখন পেঁয়াজ কুচি দিয়েছি পরিমাণ মতো, তারপর ধনে পাতা দিয়েছি আর দুই টেবিল চামচ চালের গুঁড়া ধনে পাতার বাটিতে ছিল তো সেটাও দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন কাঁচামরিচ কুচি করে দেব। তো যারা আমার চ্যানেলে আজকে নতুন ভিজিট করছেন চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আর এখন দিয়ে দেব এক টেবিল চামচ জিরার গুঁড়া, তারপর হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। আর আমার লাইফের এই ধরনের লাইফস্টাইল ব্লগগুলো যদি আপনারা দেখতে চান তাহলে পাশে থাকা বেল বাটনের অল অপশনটা অন করে রাখবেন। যখন আমি কোনো ভিডিও আপলোড করব তখন নোটিফিকেশন যাবে আর আপনি দেখে নিতে পারবেন। তো আমি এর ভিতরে আবার মাছটা দিয়ে দিয়েছি। তো মাছ দেওয়ার পরে অনেকক্ষণ কষিয়ে নেওয়ার পরে তরকারি মাছটা হয়ে গেছে। তো এখন আমি কাঁচামরিচ আর ধনে পাতা উপর দিয়ে দিয়ে দিলাম। দেখেন মাছের কালারটা কত সুন্দর হয়েছে, খেতে কিন্তু ভীষণ মজা লাগে। তো এখন আমি বড়াগুলো ভেজে নেব। তো একটা কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। এখন আমি পরিমাণ মতো বড়া দিয়ে দিব যে কয়টা হয়। তো অফ অফ ক্যামেরা অনেকবারে উল্টে পাল্টে বড়াটা ভেজে নিয়েছি। তো এখন তুলে নিলাম একটা প্লেটে। তো দ্বিতীয় পর্যায়ে বড়াগুলো আমি দিয়ে দেব।
তবে আমি, আমার কিন্তু এই ধরনের ভাজা পোড়াগুলো করতে গেলে ভয় লাগে, কিন্তু মাশাআল্লাহ আমার এই ধরনের মানে চিকেন বলেন, বড়া বলেন, কাবাব বলেন অনেক সুন্দর হয়, মানে সবাই বলে। তো দেখেন একটুখানি একটু লাল হয়ে গেছে, তো আমি আবার এই দিক দিয়ে এগুলো ভাজতে দিয়ে থালাবাটি ধুইতে গেছি। আমি সবসময় সাঁতার কাজ সাথেই করি, সেজন্য আমার বাসাটা এত সুন্দর পরিপাটি থাকে সবসময়। তো এখন আমি মানে এগুলো ভেজে রেডি করে তারপর গ্যাসের চুলাটা পরিষ্কার করে আর গ্যাসের চুলার পাশে জারগুলো পরিষ্কার করেছি। আর একটু গাছটা দেখিয়ে দিলাম, দেখেন কত সুন্দর একেবারে সতেজ অনেকগুলো মানে পাতা বের হয়েছে। তো এই অংশটা একটু দেখিয়ে দিলাম। থালাবাটিগুলো ধুয়ে আমি একটা বলের ভিতরে রেখেছি। তো আমার থালাবাটি ধোয়ার র্যাকও আছে, ওটা আমি একটু ধুয়ে আজকে রোদ্রে দিয়েছি। আর আজকে আর বাটিতে তরকারি সার্ভ করব না, এভাবে আপনাদের দেখিয়ে দিলাম। দেখেন কালারটা কত সুন্দর এসেছে, খেতে মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। তো আমার এই লাউ আর শোল মাছ রান্নার রেসিপিটা কেমন হয়েছে আমাকে কমেন্টস করে জানাবেন। আজ আর নয়, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো lifestyle vlog নিয়ে। সবার সুস্বাস্থ্যের কামনা করে ভিডিওটি এখানে রাখছি। আল্লাহ হাফেজ।